চেন্নাই হারার পর সবাই হতাশ। শার্দুল ঠাকুর চিৎকার করছেন, হাত দিয়ে চোখ মুছছেন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। ধোনি কাছে গিয়ে সান্ত্বনা দিচ্ছেন। আর এটাই ছিল মোস্তাফিজের শেষ ম্যাচ। মোস্তাফিজের বিদায়, চেন্নাইয়ের হার, সব কষ্ট যেন একসাথে নিতে হচ্ছে চেন্নাইকে। এদিকে আবার পাঞ্জাবের কাছে ম্যাচ হেরে প্লে অফে ওঠার পথ একটু কঠিন হয়ে গেল চেন্নাইয়ের জন্য। তাই তো ম্যাচ শেষে ঋতুরাজ প্রেজেন্টেশনে একটু আক্ষেপ করে বলেন, এখন পর্যন্ত দশটি ম্যাচ খেলে ফেললাম, কিন্তু তার মধ্যে দুটিতে টস জিতেছি, বাকি সব টস হেরে গিয়েছি। আমি অনুশীলনে অনেকবার টস প্র্যাকটিস করি, ওখানে টস জিতি, কিন্তু ম্যাচে টস জিততে পারি না। এটা খুব দুঃখজনক ব্যাপার। বলারদের দোষ দিব না, অল্প পুঁজিতেও মোস্তাফিজরা দারুণ বল করেছে, আমাদের ব্যাটাররা রান করতে পারেনি, সেজন্য ম্যাচটাও হেরে গেছি। আমরা দুশো বা একশো নব্বইয়ের কাছাকাছি রান করতে পারলে হয়তো বা ফলাফলটা অন্য হতে পারত। আর ফিজ চলে যাওয়ায় নতুন করে ডেথ ওভার অপশন খুঁজতে হবে। মোস্তাফিজ তো ডেথ ওভারের দায়িত্ব একা হাতে সামলিয়েছেন। এবারে ipl মোস্তাফিজ এক ম্যাচের জন্য মাঠের বাইরে বসে থাকেননি, প্রত্যেকটা ম্যাচ খেলেছেন মোস্তাফিজ তার নিজের যোগ্যতায় এবং প্রত্যেকটা ম্যাচে ফিজ দলের জয়ে রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। এবং মোস্তাফিজ চলে আসায় হতাশ চেন্নাইয়ের দর্শকেরা। তবুও পাঞ্জাবের ম্যাচে যদি ফিজ একটি উইকেট শিকার করতে পারতেন তাহলে হয়তো বা পার্পল ক্যাপের মালিক হয়ে যেতেন, কিন্তু মোস্তাফিজ উইকেট শিকার করতে না পারলেও নিয়েছেন মেইডেন এবং চার ওভার বোলিং করে মাত্র বাইশ রান দিয়েছেন। এটা যেন মোস্তাফিজের অনন্য বিশ্ব রেকর্ড। মোরসালিন মিয়া, BD Tigerfans। তো প্রিয় দর্শক, আপনি কতটা মোস্তাফিজকে মিস করবেন যখন চেন্নাইয়ের খেলা হবে তখন ফিজকে না দেখতে পেরে? আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো হলে like, comment, share and subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।